তেইশ জুলাই সন্ধ্যা ছয়টা রামপুরা ব্রিজ এলাকার চিত্র এটি। আপনারা জানেন যে চলমান quota সংস্কার আন্দোলনকে ঘিরে সারা দেশে যে সংঘাত সংঘর্ষ হয়েছে, তারপরে এরই মধ্যে সারা দেশে কারফিউ জারি করা হয়েছে, সেনা মোতায়েন করা হয়েছে। দুপুর পাঁচটা পর্যন্ত এই কারফিউর বিরতি ছিল, পাঁচটার পরে আবার কারফিউ জারি করা হয়েছে, যেটি আগামীকাল দশটা সকাল দশটা পর্যন্ত চলবে। আপনাদের একটু জানিয়ে রাখতে চাই যে এই কারফিউর মধ্যে সকল ধরনের যান চলাচল বন্ধ থাকার কথা থাকলেও কিন্তু তেইশ জুলাই সন্ধ্যা ছয়টার দিকে রামপুরা ব্রিজ এলাকায় আমরা কিছু গণপরিবহনের উপস্থিতি দেখতে পেয়েছি। তাছাড়া এই কারফিউর মধ্যে শুধুমাত্র জরুরি পরিষেবার আওতাধীন যে সকল যানবাহন রয়েছে, গণমাধ্যম কর্মীদের গাড়ি, অ্যাম্বুলেন্স এবং জরুরি পরিষেবার আওতাধীন যে সকল গাড়ি থাকে সেগুলি চলাচল করার কথা ছিল, কিন্তু আমরা রামপুরা ব্রিজ এলাকায় তেইশ জুলাই সন্ধ্যা ছয়টায় এসে যেটা দেখেছি, এখানে কিছু গণপরিবহন পাবলিক ট্রান্সপোর্ট বাসের সংখ্যা দেখেছি। বাসের হেল্পার যারা রয়েছেন তারা দেখছিলাম যে আসলে নির্দিষ্ট গন্তব্যের জন্য তারা যাত্রীদেরকে ডেকে বাসে তোলার চেষ্টা করছেন। বাসের পাশাপাশি এখানে আমরা লেগুনা এবং ব্যাটারি চালিত অটোরিকশার সংখ্যা আমরা দেখেছি বেশ কয়েকটি, আমরা এই রামপুরা ব্রিজ এলাকার চিত্র দেখেছি। তাছাড়া সকালে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি থাকলেও তেইশ জুলাই বিকেলে সন্ধ্যার পরে বিকেল পাঁচটা থেকে ছয়টার মধ্যে এখানে কোনো ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কোনো উপস্থিতি আমরা রামপুরা ব্রিজের উপর দেখিনি। অপর প্রান্তে বিটিভির ফটকের সামনে আমরা একটি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি দেখেছিলাম, কিন্তু এখানে রামপুরা ব্রিজ এলাকায় সকালে একটি চেকপোস্ট বসিয়ে আমরা দেখেছিলাম এখানে যারা বের হয়েছেন তাদেরকে তল্লাশি করা হচ্ছিল, যারা জরুরি প্রয়োজনে বের হয়েছেন অথবা যারা কারফিউ পাস আছে যাদের, তাদেরকে শুধুমাত্র চলাচল করতে দিয়েছিলেন। কিন্তু বিকেলে আমরা সেটি ভিন্ন চিত্র দেখেছি। আমরা রামপুরা ব্রিজ এলাকায় এখন দেখছি যে আসলে সময় বাড়ার সাথে সাথে মানুষের উপস্থিতি কিছুটা বাড়ছে, মানুষ বাসা থেকে বের হচ্ছেন, তারা গণপরিবহনের পাশাপাশি ব্যাটারি চালিত অটোরিকশা, বাইক, সিএনজি এগুলো ব্যবহার করছেন। এই ছিল তেইশ জুলাই সন্ধ্যা ছয়টা রামপুরা ব্রিজ এলাকা থেকে সবশেষ অবস্থা। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি হাসান শিকদার।